৫ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় আজ দুপুরে কুমিল্লায় Mohanogor, দক্ষিণ জেলা ও উত্তর জেলা বিএনপির যৌথ আয়োজনে বিজয় র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক Zakaria Taher সুমন এর সভাপতিত্বে বিজয় মিছিলটি কুমিল্লা নগরীর কান্দিরপাড় দক্ষিণ জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে গিয়ে এক সমাবেশে মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটি বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু সহ মহানগর বিএনপি এবং দক্ষিণ জেলা বিএনপির নেতাকর্মী। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন এর উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, গত ১৬ বছর বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম, খুন হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, কারাগার ও আদালতের বারান্দায় সময় কাটিয়েছেন।
যে লক্ষ্য নিয়ে তারা 16 বছর আন্দোলন করলো, জুলাই আগস্টে শাহাদত বরণ করলো, তাদের রক্তের ঋণ করতে হয়। তাহলে যে মানুষগুলো অত্যাচারিত হয়েছে, নিগৃহীত হয়েছে, গতিবিভক্ত হয়েছে, চাকরি করতে পারে নাই, চাকরি পায় নাই, ব্যবসা বাণিজ্য সঠিক।
বক্তব্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় গুম হওয়া বিএনপি নেতা হিরু ও হুমায়ুনকে ফেরতের দাবিও তুলেছেন তিনি।
হাজার হাজার নেতা কর্মী এই পলায়নকৃত স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত নিষ্পেষিত হয়ে জেলে এবং তার কোর্টের বারান্দায় আপনাদের দিন কেটেছে। সেই সাথে রাত্রে আমরা কেউ বাড়িতে ঘুমোতে পারি নাই। কাজেই আজকে এই দিনে আমরা সেই সমস্ত গুমকৃত ভাই অর্থাৎ হিরু এবং হুমায়ুনকে সশরীরে সুস্থভাবে ফেরত চাই। আমাদের যে ভাইয়েরা 15 বৎসর এবং জুলাই 24-এ শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি।